অবস্থায় আজ তারকেশ্বর পৌরসভা ভগৎ সিং মঞ্চে হয়ে গেল প্রশাসনিক বৈঠক। মূলত কি কি বিষয়গুলো উঠে গেল যদি একটু বলেন।
দেখুন না, বিভিন্ন দপ্তরে যেরকম ইলেকট্রিক থেকে আরম্ভ করে আমাদের তারকেশ্বর থানা থেকে, স্টেট থেকে আরম্ভ করে আমাদের হসপিটাল সুপার থেকে আরম্ভ করে যতগুলো দপ্তর ছিল আমরা সবাইকে নিয়ে আজকে মিটিং করেছি। সেই মিটিংয়ে প্রতি বছর না এবছরে যেভাবে সিদ্ধান্ত আমরা মিউনিসিপ্যালিটি যেভাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন জল লাইট আমরা যেভাবে দিয়ে থাকি ঠিক সেইভাবেই আমরা প্রশাসনিক মিটিংটা করলাম।
বলছি দাদা, এই কিছুদিন আগে যে পদপিষ্টর ঘটনা আমরা দেখতে পেলাম, 120 জন মতো পদপিষ্ট হয়ে গেছে সেখানে হাতরাসে, সেই জায়গায় কতটা আপনারা এই শ্রাবণী মেলায়
উত্তর প্রদেশে।
দেখুন, স্টেটের ভেতর মানে মন্দিরের ভেতরে একটা বিশালভাবে মানুষ ঢুকে যায় একসঙ্গে হুড় করে।
যদি
সেখানে আমরা স্টেটকে প্রস্তাব রাখলাম আজকের যে টিডিএর যে গেটটা করেছে ওই গেটটা খুলতে হবে, যেটা বন্ধ হয়ে থাকে 4টে 5টা গেট বন্ধ হয়ে একটা গেট দিয়ে মানুষ ঢোকে, ওই সিস্টেম চলবে না, ওই সিস্টেম করা যাবে না। তাহলে ওই প্রশাসনের দায়ভার যদি ওখানে কিছু নেই আমরা কিছু নিতে পারবো না। আমরা ওনাদের কাছে রিকোয়েস্ট করেছি যে গেট খুলতে হবে, আর নাহলে সেই দায়ভার স্টেটকে নিতে হবে। তারকেশ্বর মিউনিসিপ্যালিটিকে যেমভাবে বলবে সহযোগিতা করতে, তারকেশ্বর মিউনিসিপ্যালিটি ঠিক সেইভাবে সহযোগিতা করবে। কিন্তু আমরা তো দেখেছি, আমরা লোকাল ছেলে বা আপনারা লোকাল দেখেছেন যে ওই ভেতরটা কী পরিস্থিতি হয়। সেই জায়গাটায় আমি তাদেরকে রিকোয়েস্ট করলাম যে অন্তত দুটো গেট খুলতেই হবে, লোক যেটা দিয়েই ঢুকাক, কিন্তু না লোক বার করতে পারলে সেখানে দুর্ঘটনা ঘটতেই পারে।
একটু আসতে একটু আসতে
গতবারও দেখা গেছিলো যে আপনার যে টিডিএ যে গেট 2-3টে সপ্তাহ পর তা খুলে দেওয়া হয়েছিল।
না, সেটা আমরা গিয়ে রিকোয়েস্ট করেছিলাম, আমি ছিলাম, ওসি সাহেব ছিলেন, আমরা স্টেটকে বারবার বলা করার পর তারপর ওই গেট দুটো সপ্তাহ পর খুলে দেওয়া হয়েছে।
টিডিএর গেটটা কি মন্দিরের উত্তর দিক থেকে দুধ পুকুরের পাশ দিয়ে যেটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধপুকুরের পাশ দিয়ে গেলে যেভাবে মোটাভাবে লাইনটা দেখেছেন একদম হৈ হৈ করে মানুষ ঢুকছে, ওটা দিয়েও হৈ হৈ করে মানুষ বেরিয়ে যেতে পারবে।
এটা রাজ্য সরকারের পক্ষ থেকে টিডিএর মাধ্যমে ওই রাস্তাটা তৈরি করে দেওয়া হয়েছে যাতে সুস্থভাবে পুণ্যার্থীরা বেরোতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী যে মন্দিরকে সাজিয়ে দিয়ে যে মানুষের যাতে অসুবিধা না হয় সেই রাস্তাটা দিয়ে বার করে দেবে। এখানে লক্ষ লক্ষ মানুষ মেলার সময় আসেন, পুণ্যার্থী আসেন, তারা ওইটার দিকে বেরিয়ে গেলে তাহলে আর দুর্ঘটনা থেকে অনেকটা রেহাই পাওয়া যায়, অনেকটা মুক্তি পাওয়া যায়।
সেই রাস্তায় ঠিকঠাক খোলা হয় না বলে পৌরসভা থেকে আবেদন জানানো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা বলেছি যে এটা খুলতেই হবে, নাহলে যদি না খোলে তাহলে তার স্টেটের দায়ভার নেবে।
এটা কি কোনো বড় রকম আশঙ্কার ভয় কাছে নাকি?
দেখুন, আমরা এখানে দীর্ঘদিন ধরে আছি, বাবাতারাটা আমাদের সহায় আছে, এখনও পর্যন্ত সেরকম কোনো দুর্ঘটনা ঘটে নাই বা আগামী দিনে যাতে না ঘটে তার জন্য তো প্রশাসন তৎপর থাকে।
মেলায় টোটো এবং মোটর ভ্যানের দাপটে অব্যাহত, মানে খুব নাজেহাল হয়ে পড়ে যাত্রীগণ, কি বলবেন?
না, আমরা আজকে টোটোরও ইয়ে ছিল, আমরা তাদেরকে নিয়েও বসবো যে যাতে মেলায় যাত্রীদের ওই দিন রবিবার সোমবার যাতে টোটো যেটা দিয়ে বেশি যাত্রী ঢোকে যাতে না চালায় তার আবেদন করব। এবং আমাদের ট্রাক অ্যাসোসিয়েশন থেকে আরম্ভ করে জিআরপি থেকে আরপিএফ থেকে আরম্ভ করে সমস্ত যারা প্রশাসনের সঙ্গে যুক্ত আছে সবাইকে আমরা ডেকে যেভাবে যেভাবে বলার সবাইকে সেইভাবে আমরা করেছি।
দাদা, অনেক সময় দেখা গেছে যে এই মেলার সময় পানীয় জল আপনাদের সরবরাহ থাকলে কিছু কিছু মানে সোমবার হলেও জল অনেকে পায় না।
না না না, একদম বাজে কথা। আমরা 24 ঘন্টা জল দিই, রবিবার সোমবার একদম 24 ঘন্টা জল থেকে। যদি হঠাৎ কারেন্ট অফ হয়ে যায় সেই টাইমটা জল পায় না, কিন্তু আমরা একদম আমরা দীর্ঘদিন ধরে যতদিন ধরে এখানে জলের ব্যবস্থা হয়েছে মিউনিসিপ্যালিটিতে ততদিন ধরে আমরা মেলায় আমরা দীর্ঘদিন ধরে 24 ঘন্টা 48 ঘন্টা কন্টিনিউ জল চালাই।